আপনি যদি চান সকলেই আপনাকে রেসপেক্ট করবে এবং আপনার মূল্য দেবে, আপনাদের সম্পর্কে আপনার পার্টনার আপনাকে অবহেলা না করে গুরুত্ব দেবে, আপনি যা বলছেন সেই অনুযায়ী সকলে কাজ করবে, তাহলে আপনাকে একজন পাওয়ারফুল মানুষ হতে হবে। কারণ এখনকার দিনে মানুষ তাকেই ভ্যালু দেয় যার পাওয়ার আছে। আর আপনাকে একজন পাওয়ারফুল মানুষ বানানোর জন্য সাহায্য করতে পারে আমার এই ভিডিওটি। ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব REVERSE PSYCHOLOGY-র মাধ্যমে আপনি কিভাবে সবার কাছে আপনার ভ্যালু বাড়াবেন। REVERSE PSYCHOLOGY এতটাই শক্তিশালী যে পৃথিবীর বড় বড় শক্তিশালী মানুষ, বড় বড় ব্র্যান্ডস, বড় বড় কোম্পানিজ, পলিটিশিয়ান এই টেকনিক ব্যবহার করে থাকেন। তাহলে সবার আগে আপনাকে জানতে হবে REVERSE PSYCHOLOGY কি এবং এটার দ্বারা আপনি কিভাবে নিজের মূল্য বাড়াবেন। REVERSE PSYCHOLOGY অর্থাৎ বিপরীত মনোবিজ্ঞান এমন একটি কৌশল যার মাধ্যমে আপনি নিজের ইচ্ছে মতো যে কাউকে দিয়ে কাজ করাতে পারেন, তবে তা সরাসরি নয়, ইনডাইরেক্টলি। তো আমি আজ আপনাদের সাথে এমন 5 ট্রিক্স শেয়ার করব যেগুলো ইউজ করে আপনি family, friends, girlfriend, boyfriend, any relationship, work space, almost সব জায়গায় নিজের ভ্যালু বাড়াতে পারবেন। তো শুরু করা যাক তাহলে। ফার্স্ট রুল is, আপনি যতই কোনো বিষয় বা কারোর উপর ইন্টারেস্টেড থাকুন, তবুও আপনি সেই মানুষটার সামনে এমন ভাব করবেন যেন মনে হয় আপনি বিন্দু মাত্র ইন্টারেস্টেড নয়। যেরকম ধরুন, যেই মানুষটাকে আপনি ভালোবাসেন বা আপনি যাকে পছন্দ করেন, তাকে নিজের দুর্বলতা বুঝিয়ে দিয়েছেন, আর তারপর থেকেই দেখবেন সে আর আপনাকে গুরুত্ব দিচ্ছে না, কারণ আপনি তাকে বুঝিয়ে দিয়েছেন আপনার ওই মানুষটাকে দরকার, যার জন্য অপোজিটে থাকা মানুষটার মনে হয় সে হয়তো আপনার নিড পূরণ করছে। সে তখন ভাবতে থাকে আপনার হয়তো সেই মানুষটাকে ছাড়া চলবেই না। একটা জিনিস খেয়াল করলে দেখবেন, কোনো সেলসম্যান আপনাকে কোনো জিনিস বিক্রি করার চেষ্টা করলে একেবারে হাত ধুয়ে আপনার পেছনে পড়ে যায়, আর আপনি এতে এত বিরক্ত হন যে তার থেকে পিছু ছাড়ানোর চেষ্টা করেন। আপনি সেখান থেকে পালিয়ে যান অথবা তাকে ইগনোর করেন। আর এটাই যদি উল্টোটা হয়, যেরকম ধরুন, কোনো সেলসম্যান আপনাকে ফোর্স না করে আপনার উপরেই ডিসিশন ছেড়ে দেয়, আপনি কোনটা কিনবেন এটা চুজ করতে আপনাকেই বলা হয়, তখন কিন্তু সেই সেলসম্যানটার থেকেই জিনিসটা কিনতে আপনি ইন্টারেস্টেড হবেন, আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেই সেলসম্যানটার থেকেই জিনিসটা কিনতে। এটাই REVERSE PSYCHOLOGY Tricks. আপনি যদি চান কেউ আপনাকে ভ্যালু দিক, আপনাকে গুরুত্ব দিক, তাহলে সরাসরি কোনো কিছু প্রকাশ না করে এমন ভাব করুন যেন আপনি মানুষটার ওপর বিন্দু মাত্র ইন্টারেস্টেড নয়। সেকেন্ড রুলস is, একটা জিনিস খেয়াল করলে দেখবেন আমরা সেই জিনিসটাকেই খুব বেশি গুরুত্ব দিই যেটা খুব রেয়ার। এক পরীক্ষায় কিছু মানুষকে দুটো জার চকলেট অফার করা হয়েছিল, যার একটি জারে ছিল 4টি চকলেট এবং আরেকটি জারে ছিল ভর্তি চকলেট। কিন্তু মানুষ ওই চকলেটটাই প্রেফার করেছিল যেই জারে 4টি চকলেট ছিল। এর থেকে এটাই বোঝা যায় আমরা সব সময় তারই মূল্য দিই যেটা কোয়ান্টিটিতে কম থাকে, যেটা রেয়ার। এর একটা দারুণ উদাহরণ হলো, কোনো প্রোডাক্ট যখন লিমিটেড অফারে থাকে, দেখবেন তার প্রতি আমরা একটু বেশি অ্যাট্রাক্ট হই এবং যার জন্য খুব তাড়াতাড়ি সেই প্রোডাক্টটা সোল্ড আউট হয়ে যায়। এবং দ্বিতীয়ত, এই বিপরীত মনোবিজ্ঞান শুধুমাত্র মার্কেটিংয়েই নয়, বরঞ্চ সব জায়গাতেই অ্যাপ্লাই হয়। ওই যে বললাম, বড় বড় কোম্পানিজ, বড় বড় ব্র্যান্ডস, এমনকি স্কুল কলেজেও এই টেকনিক অ্যাপ্লাই করা হয়। কিভাবে হচ্ছে স্কুল কলেজে অ্যাপ্লাই? একটা জিনিস দেখবেন, ইন্ডিয়াতে ওই কলেজ বা স্কুলই বেশি রেপুটেড হয়, বেশি ভ্যালু দেওয়া হয় যার সিট লিমিটেড থাকে আর যেখানে অনেক বেশি কম্পিটিশন হয়। আমরা সবাই এটাই কিন্তু বিশ্বাস করি যে জিনিসটা অনেক কষ্ট করে পাওয়া যায় সেটাই মূল্যবান। কষ্ট করে পাওয়া জিনিস আমাদের কাছে কিন্তু সব সময় ভ্যালুয়েবল হয়। কেন আমরা কোনো জিনিসের অ্যাভেলেবিলিটি দেখেই কোয়ালিটি বিচার করি? আপনি যদি এই কনসেপ্টটাই আপনার জীবনে মেনে চলতে পারেন, আপনি সকলের কাছে ভ্যালুয়েবল হবেন। নিজের অ্যাভেলেবিলিটি কমিয়ে আনুন। সব সময় সবার জন্য অ্যাভেলেবেল হবেন না। আপনি যদি নিজের অ্যাভেলেবিলিটি না কমান, তাহলে অন্যান্য মানুষ আপনাকে সেই গুরুত্বটা দেবে না যেটা আপনি ডিজার্ভ করেন। কেউ একবার বলল বলেই দৌড়ে সেখানে উপস্থিত হতে যাবেন না। ব্যস্ত না থাকলেও নিজে ব্যস্ত আছেন এরকমটা দেখান।
থার্ড রুল is, নিজের ইমোশন কন্ট্রোল করতে শিখুন। যখন আপনি সব সময় সেই মানুষটাকে ফোন করবেন, মেসেজ করবেন, আপনি ভুল না করেও বারবার আপনি সরি বলবেন, তখন সেই মানুষটা আপনাকে গুরুত্ব দেবে না। কারণ আপনি নিজের ইমোশন, নিজের অনুভূতিগুলো খোলা খাতার মতো তার সামনে রেখে দিয়েছেন। সে জানে কোনো কিছুর বিনিময়ে তাকে আপনি ছেড়ে যাবেন না। সে ভুল করলেও আপনি সরি বলবেন। তার এই ভাবনাটাকেই এবার বদলে ফেলুন। সে ফোন না করলে আপনিও করবেন না, সে অবহেলা করলে আপনিও তাই করবেন। সে ভুল করলে তার সরি বলার জন্য অপেক্ষা করুন। সে যাতে ভাবতে বাধ্য হয় আপনি আর আগের মানুষটি নেই। যখন আপনি এরকম করবেন তখন দেখবেন সে আপনাকে আর আগের মতো ট্রিট করছে না। আজ এই পর্যন্তই। রুলস নাম্বার 4 and 5 খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসবে। আপনারা একটু বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন, কারণ এই ভিডিওগুলো আপনাদের জন্যই বানানো হচ্ছে। ভালো থাকবেন।